বন্ধু বন্ধু দাঁড়া তো একটু, তুই কি জানিস কালকে ভালোবাসা দিবস?
হ্যাঁ, আমিও জানি কালকে ভালোবাসা দিবস।
বন্ধু, তোর গার্লফ্রেন্ড কেমন আছে? তার কাছে একটু ফোন করে শোন তো।
আচ্ছা ঠিক আছে, দেখি এখনই তাহলে আমার গার্লফ্রেন্ডের কাছে কল দিচ্ছি, দেখি সে কি বলে। এই তো রিং হচ্ছে।
এখন আবার কে ফোন দিচ্ছে দেখি তো। ইস, আমার জান ফোন দিচ্ছে তো।
হ্যালো বেবি, কেমন আছো তুমি?
ভালো আছি আমি।
আচ্ছা এখন তুমি কি করো?
আমি তো এখন রাস্তায় ঘুরতে এসেছি।
তা কালকে তো চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আচ্ছা আমরা কি কালকে দেখা করতে পারি?
হ্যাঁ অবশ্যই পারবো, আমি যে তোমাকে ভালোবাসি।
আচ্ছা কালকে তাহলে আমরা ওই জায়গায় দেখা করব যে জায়গায় তোমার আমার প্রথম দেখা হয়েছিল, তোমাকে আমি প্রথম ভালোবাসার কথা বলেছিলাম। তাহলে কালকে সকাল দশটায় দেখা হবে।
আচ্ছা তাহলে আমি সকাল দশটায় কালকে ওই জায়গায় থাকবো, তুমি চলে আসো।
ওকে ঠিক আছে। আর শোনো, কালকে তুমি একা একা এসো, কেউ যেন তোমার সাথে আসে না। তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বেবি।
হ্যালো বেবি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি অনেক ভালো আছি। I love you.
I love you too.
কি প্রেমে বাঁধলি রে।
আচ্ছা আজকে তো ভালোবাসা দিবস, আচ্ছা তুমি আমাকে কেমন ভালোবাসো?
খুব খুব ভালোবাসি তোমাকে আমি।
আচ্ছা বেবি, আমার ভালোবাসা প্রমাণ করতে তোমার কাছে যদি এখন কিছু চাই তাহলে তুমি কি দিবা?
কিন্তু
কিন্তু।
কোনো কিন্তু না, তুমি আমার জীবনের মানে, তোমাকে নিয়ে আমি সারা জীবন পার করতে চাই, আর আমি তো তোমাকেই বিবাহ করব, তাই না? তবে তুমি কেন এত ভয় পাচ্ছ আমাকে দেখে? হ্যাঁ, আমাদের সমাজে এমন অনেক ধরনের মানুষ আছে যারা চোদ্দই ফেব্রুয়ারির নামে দেহ ব্যবসা করে। তারা তো জানে না ভালোবাসা প্রমাণ করতে সুন্দর একটা মন লাগে, দেহ না। আমি সেই সব আপুদের বলছি, আপনারা আপনার ভালোবাসা প্রমাণ করতে কখনোই আপনার সম্মানকে নষ্ট করতে দিবেন না, কারণ এই সম্মানের জন্যই আজ তুমি সবার কাছে দামি, তাই কখনোই এই সম্মানকে নষ্ট করতে দিবেন না। আর সেই সব ভাইয়াদের বলছি, ভাইয়া ভালোবাসা কোনো সস্তার পণ্য না যে খুব সহজেই জীবন থেকে মুছে ফেলা যায়। তাই ভালোবাসা দিবসে এমন কিছু ভাববেন না বা এমন কিছু করবেন না। ভালোবাসা মানুষকে সারা জীবনের কান্না করতে হয়।